বিজেপির বিধায়ক মূর্খ অসীম সরকার, তিনি আমাদের ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ আল কোরআন নিয়ে জঘন্য ভাষায় কথা বলেছেন এবং মানুষের সামনে কিছু ভুল তথ্য দিয়েছেন, যা সমাজের পক্ষে ক্ষতিকর এবং আমাদের ইসলাম ধর্মাবলম্বী আমরা যারা মানুষ, আমাদের পক্ষে অত্যন্ত বেদনাদায়ক। দেখুন, আমি কোনো মুফতি বা কোনো ধর্মীয় স্কলার নয়, একজন সাধারণ মুসলিম ঘরের ছেলে। যতটুকু এই সম্পর্কে নিজে বুঝেছি, আমি সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করছি। অসীম সরকার জানেন না যে এই কোরআন কোনো মানুষের লেখা নয়। এই কোরআন নাজিল হয়েছে আল্লাহ কর্তৃক এবং নাজিল হয়েছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তার জীবদ্দশায় বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা যে নির্দেশ জিব্রাইলের মাধ্যমে দিয়েছেন, সেইগুলোই আল কোরআনে লিপিবদ্ধ হয়েছে। নবীজির জীবদ্দশা থেকে আজ পর্যন্ত আল কোরআনের কোনো পরিবর্তন হয়নি এবং কারোর দ্বারা করা সম্ভব নয়। এটা ওই মূর্খ অসীম সরকার জানেন না। উনি একটা ব্যাখ্যা দিয়েছেন সূরা তওবায়, সূরা তওবার আয়াত নম্বর 5। প্রথমেই বলি, এই সূরা তওবাটা নাজিল হয়েছিল একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে। সেই সময় আল্লাহর তরফ থেকে জিব্রাইল মারফত এই সূরা নাজিল হয়েছিল এবং তার একটা আয়াতে আছে যেটা আল্লাহ তার কোরআনের ওই সময়কারের পরিপ্রেক্ষিতে সূরা তওবার 5 নম্বর আয়াতে তিনি বার্তা দিচ্ছেন যে, যে সমস্ত চুক্তিভঙ্গকারী মক্কার মুশরিক গোত্রের যারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার চুক্তি করেও যারা মুখ ফিরিয়ে নিয়েছে, অন্যায়ভাবে যুদ্ধ করছে, তাদেরকে একজনকেও ছেড়ে দিও না। খুব অন্যায়, খুব খারাপ অসীমবাবু, খুব খারাপ, তাই না? কিন্তু অসীম সরকার 5 নম্বর আয়াতটা রেড মার্কিং দিয়ে উল্লেখ করেছে, কিন্তু ওর নিচে যে 6 নম্বর আয়াতটা আছে সেটা রেড মার্কিং উল্লেখ করেনি। কারণ সেখানে যেটা লেখা রয়েছে, তার অর্থটা রয়েছে, সেটা যদি উনি উল্লেখ করতেন তাহলে এই পাঁঠাটা এই পাঁঠার মতো কাজটা করতে পারতো না। আমি উল্লেখ করে দিলাম, আপনারা দেখুন। সূরা তওবার 6 নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা আবার বলছেন এই কোরআনের মধ্যেই যে যারা তোমার কাছে আশ্রয় চাইবে, তাদেরকে তুমি আশ্রয় দাও, নিরাপদ স্থানে পৌঁছে দাও, তাদেরকে কিন্তু হত্যা করতে বলেনি। অর্থাৎ যারা চুক্তি ভঙ্গ করলো, শান্তি শৃঙ্খলার চুক্তি করেও যারা বিশ্বাসঘাতকতা করলো, যুদ্ধক্ষেত্রে এলেন, যুদ্ধ করতে এলেন, তাদেরকে হত্যা করো। কিন্তু যারা তোমার কাছে, পরবর্তী লাইনে বলছে, যারা তোমার কাছে আশ্রয় চায় তাদেরকে তুমি আশ্রয় দাও, নিরাপদ স্থানে পৌঁছে দাও। কোরআন কিন্তু সবাই হত্যা করার কথা বলেনি। আর এই মূর্খ অসীম সরকার একটা গোমূত্র গোবর খাওয়া মাল, এ নাকি কোরআনের বিচার করবে। এরকম মানুষ, এরা সমাজের কীট, এরা সমাজে শুধুমাত্র হিংসা এবং বিভেদ তৈরি করার জন্য বসে রয়েছে। এদিকে মানুষ বলে গণ্য করাটাই সমাজের উচিত নয়।